যা watermelon খাওয়ার চোটপাট, জামা ভিজে। হ্যাঁ মামা, no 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 no. অসুবিধা। হাই এভরিওয়ান, চড়ুইয়ের বাসায় জানাই আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি চড়ুইয়ের সাথে চড়ুইয়ের মাম্মা। আর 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 আজকে চড়ুইয়ের কী হয়েছে বলে দাও। আচ্ছা ঠিক আছে, হাই গাইজ করে দাও। হাই গাইজ। কি জ্বালাতন, কি জ্বালাতন! কে করে আমাকে সারাদিন জ্বালাতন? কে কে করে আমাকে জ্বালাতন সারাদিন? ঘন্টু। ঘন্টুটা কে? কে ঘন্টু কই? ঘন্টু কই? হ্যাঁ ছাড়ো, এটা ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও। আচ্ছা কোথায় ঘন্টু কই? ঘন্টু আচ্ছা আমার ঘন্টু কই?
Makeup, makeup,
makeup, ভগবান দরকার নেই গরমে আর আমার মেকআপ করে দরকার নেই।
দিন ধরে চড়ুইয়ের শরীরটা ভীষণভাবে খারাপ ছিল, তাই আমি ভ্লগও দিতে পারিনি। আর ওর সাথেই সময়টা আমার বেশিরভাগ কেটেছে, কারণ ও একেবারেই আমাকে ছাড়তে চায় না যখন ওর শরীরটা খারাপ থাকে বা কিছু। তো ওর সাথেই আমার সময়টা কেটেছে সারাটা দিন এইভাবেই।
কি হয়েছে তোমার বলে দাও।
অসুবিধা।
হ্যাঁ অসুবিধা?
অসুবিধা। অসুবিধা।
অসুবিধা?
হ্যাঁ।
তোমার অসুবিধা হয়েছে? কি অসুবিধা হয়েছে তোমার?
অসুবিধা।
অসুবিধা? কি অসুবিধা হয়েছে বলে দাও, কি অসুবিধা হয়েছে?
প্রচণ্ড গরমে তো সবারই অবস্থা ভীষণভাবেই খারাপ। যতই বাইরে না বেরোই আর যাই করি, বাড়িতে থেকেও কিন্তু চড়ুইয়ের অবস্থা একেবারেই খারাপ, কারণ ওর পেটটা খুব একটা ভালো নেই আর ভীষণভাবেই লুজ মোশন হচ্ছিল কদিন ধরে। তো মানে বিনা কারণেই বাড়িতে কিন্তু একদম হালকা পাতলাই রান্না হচ্ছে, তা সত্ত্বেও চড়ুইয়ের যে এরকম কেন হলো বুঝতে পারলাম না। যাই হোক, ওকে ওআরএসের জল দিয়েছি। দুদিন তো একেবারেই খাওয়া দাওয়া বন্ধ ছিল চড়ুইয়ের, তারপরে আস্তে আস্তে এখন নর্মালে ফিরে আসছে। তো বাড়িতে একেবারে ঘরোয়া খাবার দাবার হচ্ছে, তেল ঝাল মশলা তো এমনিই বাদ গেছে জীবন থেকে, কারণ শাশুড়ি মায়েরও অবস্থা মানে এখন যেরকম ডাক্তার বারণ করেছেন একেবারেই, তো সেক্ষেত্রে আমরা একেবারেই বিনা তেল মশলা সেরকমই একদম হালকাভাবেই রান্না করছি, ঘরোয়াভাবে। তো এরকমভাবে খাওয়া দাওয়া করেও গরমের জ্বালায় মানে সবারই কিন্তু শরীর একেবারেই ক্লান্ত, আর কিছুই ইচ্ছা করছে না আসলে, মনে হচ্ছে যেন শুধু জল খেয়েই থাকি।
হুম, নেল পালিশ। কি হয়েছে তোমার? কি হয়েছে? হুম, তুমি শুয়ে আছো এখানে ফ্যান চালিয়ে? ওরে বাবারে, আঁকা আঁকা। কি খাচ্ছ তুমি?
Watermelon.
Watermelon. Watermelon খেতে খেতে তো সব ভিজিয়ে দিয়েছো, জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছো তো। হ্যাঁ, যা watermelon খাওয়ার চোটপাট, জামা ভিজে। হ্যাঁ মামা, এই যে চান হয়ে গেছে watermelon খেতে খেতে, তাই না? অর্ধেক চান হয়ে গেছে তো তোমার।
বেলার দিকে একটা তরমুজ আনা হয়েছে বাড়িতে, আর সেটা দেখার পর থেকে সে মানে অস্থির হয়ে পড়েছে চড়ুই, আর তাকে তখনই শিগগিরই মানে তাকে কেটে দিতে হবেই। যাই হোক, ভাত টাত খেয়ে এখন খেতে বসেছে সে তরমুজ, আর সারা গা ভিজিয়ে দিয়েছে। তো এই অবস্থায় আর কী করব, ওর খাওয়া হয়ে যাক, তারপর ওকে জামা কাপড় চেঞ্জ করে দেবো। ও মানে ফ্রুট দেখলে ভীষণই পছন্দ করে, আর ফ্রুট দেখলে প্রায় পাগল হয়ে যায়। তরমুজ ভীষণ প্রিয় চড়ুইয়ের, তাই ও বেশ ভালোভাবেই খাচ্ছে। আর আমরাও তরমুজ খাবো। এখানে আমার বরমশাই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তরমুজগুলোকে একদম আস্তে ধীরে এগুলোকে কুচো করছে। আমি গেছিলাম ওদিকে চড়ুইকে ঘুম পাড়াতে, আর চড়ুইয়ের পাপা এখানে বেশ শান্তিতে ধীর স্থিরভাবে যেহেতু এই কাজটা করতে হয়, তাই ও ফ্রি ছিল এই সময়টা। আমি বললাম যে তুমি করো, আমি এখন পারছি না। আর আমিও একটু রেস্ট নিয়ে নিলাম চড়ুইয়ের সাথে। প্রত্যেক কটা সিডস ফেলে কুচো কুচো করে এখানে তরমুজটা রাখা হয়েছে বাটিতে। তারপরে জাস্ট এটা মিক্সার গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেবো, সাথে একটুখানি পুদিনা পাতা দেবো, ব্যাস আর কিছুই না। আর যদি মন চায় তাহলে একটুখানি ফ্রিজে রাখবো, আর না হলে চড়ুই তো এমনি ঠান্ডা খাবে না, চড়ুইকে এমনিই দেবো।
কি করছো তুমি?
তবে খাই।
স্ট্রবেরি খাচ্ছ? এটা তরমুজ থেকে এবার স্ট্রবেরি হয়ে গেছে।
মামা।
আস্তে আস্তে। আমি তো খাই, তুমি তো খেলে, খেয়ে তো তোমার এরকম মুখটা দেখি একটু পান্ডার মতন মুখটা হয়ে গেছে, পুরো লাল। হুম, এটা তো আমার গ্লাস, তোর গ্লাসটা তো ফিনিশ হয়ে গেছে। হুম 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 নো নো নো।
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা।
তুমি তো
হুম হুম no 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 no, এটা আমার, আমি খাবো। No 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 no, এটা খুব ঠান্ডা মাম্মা, আমারটাতে তো বরফ দেওয়া। ব্যাস থাক, ব্যাস না।
তুমুল কাড়াকাড়ির পরে আমি তরমুজের রস তো খেলাম, আর চড়ুইয়েরও তো ভীষণ পছন্দ, সেই জন্য নিজের গ্লাসটা তো খাবে, সাথে আমাদের গ্লাসে এসেও ভাগ বসাবে। তারপরে একটু চাল ভাজা মেখে বসেছি সন্ধেবেলা। তো এই যে এখানে এনারও তো একটুখানি ভাগ লাগবেই লাগবে, তাকে তো না দিলেই নয়। তো আর ওখানে তার শসা, পেঁয়াজ, টমেটো সব কিছুই দিতে হবে। যাই হোক, শাশুড়িকে দিলাম, আমার নিজের নিলাম, আর চোরের জন্য নিয়ে এলাম এখানে চাল ভাজা। বসে সন্ধেটা বেশ ভালোই কাটলো, গল্প করতে করতে একটু পড়াশোনা করলাম চোরের সাথে, এই সমস্ত করেই কেটে গেল সময়টা। আর তারপরে আজকে রাতের ডিনারে ছিল পরোটা আর সাথে পালং পনির, আর একটুখানি স্যালাডও আছে। তো আপনাদের কার কার ভালো লাগে এরকম রাতের বেলা এরকম ডিনার? আমি বেশ কয়েকদিন পরে এরকম জমিয়ে পরোটা আর পালং পনির রান্না করলাম, বেশ ভালোই লাগলো ডিনারটা। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো, চড়ুইয়েরও তো শরীরটা এবার ঠিক হয়ে গেছে। আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। যারা নতুন সদস্যরা দেখছেন অবশ্যই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চড়ুইয়ের ইনস্টাগ্রাম এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই গিয়ে সেখানেও ফলো করতে পারেন। আজ আসি, টাটা।